হিরাপুর যুবক সংঘের পরিচালনায় চার দলীয় মহিলা নকআউট ফুটবল প্রতিযোগিতা, তার মধ্যে ফাইনালে উঠল আরামবাগ একাডেমি এবং শ্যামপুর একাডেমি। বিজয়ী দলকে ৮,০০০ টাকার চেক এবং সবথেকে বড় ট্রফি, ফাইনালে পরাজিত দলকে ৬,০০০-এর চেক এবং ট্রফি দেওয়া হচ্ছে। হিরাপুর যুবক সংঘের গেম সেক্রেটারি শেখ সিদ্দিক এবং ক্লাবের সেক্রেটারি মোল্লা জাকারিয়া, সেই সঙ্গে দুই দলের পক্ষ থেকে কি বললেন দেখুন। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজের সাংবাদিকতা।
এই মুহূর্তে আছি হিরাপুর যুবক সংঘ ক্লাবের মাঠে, যেখানে দেখা যাচ্ছে যে চার দলীয় কিন্তু নকআউট একটা টুর্নামেন্টের প্রতিযোগিতা করেছে এই ক্লাবের উদ্যোগে, এবং যেখানে দেখা যাচ্ছে যে মহিলারা কিন্তু এখানে অংশগ্রহণ করেছে এবং সেখানে দুটো কিন্তু দল এই মুহূর্তে ফাইনালে খেলছে, এটা আমরা দেখতে পাচ্ছি। এবং যে দুটো দল জিতলে পাবে একজন ৮,০০০ টাকা, আর যে পরাজয় হবে সে কিন্তু ৬,০০০ টাকা পাবে। এবং সেই সঙ্গে দেখতে পাচ্ছেন যে পেছনে যে ট্রফি রয়েছে, এই ট্রফিগুলোও কিন্তু তারা পাবে যারা জিতবে এবং যারা পরাজয় হবে, কারণ তারা আজকে কিন্তু ফাইনালে খেলছে। এবং কারা খেলায় অংশগ্রহণ করেছে? মহিলারা, যাদেরকে দেখা যায় মোবাইলে, যাদেরকে দেখা যায় বাড়ির রান্নাশালায়, তারা কিন্তু আজকে মাঠে খেলতে এসেছে আরামবাগ থেকে এবং শ্যামপুর থেকে। আমরা বিস্তারিত দেখাবো ক্লাবের কমিটির পক্ষ থেকে তারা কি বলছে, শুনবো বিস্তারিত। আজকের এই যে মহিলাদের হঠাৎ করে উদ্যোগ নিলেন কেন? কারণ আমরা যতদূর দেখেছি বিভিন্ন জায়গায় ছেলেরা হচ্ছে খেলাধুলার মধ্যে অংশগ্রহণ করে, কিন্তু মহিলারা হচ্ছে হঠাৎ কেন?
কারণ হচ্ছে দীর্ঘদিন ধরে আমরা গেমসের খেলা খেলিয়ে এসেছি, আশেপাশে গ্রামে মহিলার খেলা খুব কম সীমিত হয়, মহিলারা অনেক টাইমে খেলতে পারেনি। তার জন্য আমরা মহিলাদিকে আগিয়ে দেওয়ার জন্য যে আশেপাশে গ্রামে মহিলা টিম আরও পরবর্তীকালে যেমন তৈরি হয় এদের থেকে শিক্ষার জন্য আজকে বিশেষ করে নারী দিবস, সেজন্য আমরা নারীদের সম্মান করেছি এবং নারীদিকে দিয়ে আমরা
এই খেলা কত বছর ধরে করছেন?
এই বছর আমাদের খেলা হচ্ছে মানে আজ থেকে প্রায় 50 বছর আগে, মানে আমাদের মানে দাদু থেকে এই খেলাটা শুরু হচ্ছে হিরাপুর যুবক সংঘ, দীর্ঘদিনের ক্লাব। এখন
সাধারণ মানুষ এবং প্রশাসনের কতটা সহযোগিতা পান এখান থেকে?
না, আমাদের সাধারণ মানুষের তো আমাদের এভেলেবেল দেখতে পাচ্ছেন মাঠের চারিধারে ভরা। হিরাপুর যুবক সংঘ ক্লাব মানে একটা ঐতিহ্যের ক্লাব, কারণ আমরা খালি খেলাধুলা নয়, আমরা বিভিন্ন সোশ্যাল কাজ করে থাকি। এবং ব্লাড ডোনেশন ক্যাম্পের কালকে আগামীকাল ব্লাড ডোনেশন ক্যাম্প ছিল, আজকে আমাদের নারী ফুটবল খেলা, তারপর দিনে বাচ্চাদের খেলা, তারপরের দিনে আবার বড়দের ক্রিকেট খেলা। আমরা সোশ্যাল কাজও করে থাকি, ব্লাড ডোনেশন থেকে আরম্ভ করে কোনো গরিব মানুষকে দেওয়া নেই, কোনো অসুস্থ মানুষের জন্য আমরা হিরাপুর যুবক সংঘ সবসময় তাদের পাশে থাকি।
যারা আজকে জিতবে তাদের আজকে কি পাবে এখান থেকে?
আজকে যারা জিতবে তাদের জন্য ৮,০০০ টাকা ক্যাশ মানি এবং তাদের জন্য প্রায় এই আছে, আর যারা হারবে তাদের জন্য ৬,০০০ ক্যাশ মানি, তাদের জন্য ট্রফি আছে।
আপনারা শুনলেন নিউজ অগ্নি পর্দায়। এবার পরিচয় জানবো, আপনার পরিচয় কি?
আমি হিরাপুর যুবক সংঘের গেম সেক্রেটারি। আমার পাশে যার প্রচেষ্টায় আজকে যে খেলাটা করেছি, তিনি অতি ব্যস্ততার মধ্যম দিয়ে যে আজকে যে খেলাটা করেছে, আমি আমার সভাপতি মশাইকে তার জন্য আন্তরিক ভালোবাসা এবং ক্লাবের তরফ থেকে তাকে ধন্যবাদ জানাই। আমার সভাপতি, আমার নাম শেখ সিদ্দিক আলী।
আপনার নাম?
আমার পাশে আমার সভাপতি মহাশয় আছে মোল্লা জাকারিয়া।
আমরা এরপর সভাপতির কাছে চলে যাব আজকে এই খেলার বিষয় নিয়ে এবং তার এই যে উদ্যোগ, এই উদ্যোগটাকে কিভাবে তিনি তৈরি করেছেন শুনবো।
নমস্কার, আমি হিরাপুর যুবা সংঘের সভাপতির তরফ থেকে সমস্ত দর্শক এবং আপনাদের মিডিয়ারকেও ধন্যবাদ জানাই। আর সেই সঙ্গে আমরা ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক নারী দিবসের সম্মানার্থে বা সেই জিনিসটাকে আমরা স্থাপিত করার জন্যে আজ এই মহিলা টুর্নামেন্ট আয়োজন করেছি এবং সুষ্ঠুভাবে সম্পন্নের জন্য সকলকে দর্শক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনার পরিচয়?
আমার পরিচয় ক্লাবের প্রেসিডেন্ট এবং সভাপতি শেখ সাকিব ভাই।
আপনারা শুনলেন যে হিরাপুর যুব সংঘের যে কমিটি, হিরাপুর যুবক সংঘ, সেই যে কমিটি, সেই কমিটির যে উদ্যোগ, সেই উদ্যোগকে কিন্তু সাধুবাদ জানাচ্ছে কিন্তু এলাকার বাসীরা। এবং মাঠের চার কোণ শুধু পুরুষরা নয়, মহিলারাও কিন্তু এসে ভরাট করেছে। আমরা বিস্তারিত দেখাবো নিউজ অগ্নির পর্দায়।
ভালোই লাগছে, সকাল থেকে ভালোই হচ্ছে খেলা।
মহিলাদেরকে খেলতে দেখা যাচ্ছে যেখানে রান্নাঘরে থাকে তারা, পড়াশোনা করে, তাদের কিন্তু আপনাদের মাঠে দেখা যাচ্ছে দূর দূরান্ত থেকে খেলতে আসছে, কি বলবেন?
খুব ভালোই লাগছে, খেলা তো দারুণ হচ্ছে খেলা।
আর এর আগে কি এখানে হয়েছিল খেলা?
না, হ্যাঁ, এই প্রথম হচ্ছে।
এই প্রথম? আপনার নাম?
আমার নাম সালমা খাতুন।
এই মুহূর্তে দেখাবো যে আরামবাগ একাডেমি মহিলা ফুটবল টুর্নামেন্টের পক্ষ থেকে কিন্তু আজকে এখানে একটা যে খেলা হয়েছিল, সেই খেলাতে কিন্তু অংশগ্রহণ করেছে আরামবাগ একাডেমি। আমরা শুনবো তিতলির কাছ থেকে যে তাদের এই যে আজকের ফাইনালে ওঠার পর যে হাড্ডাহাড্ডি লড়াই, তারা কিভাবে জিতলো বা হারলো, কারণ প্রত্যেকের জন্য কিন্তু একটা প্রাইজ আছে, আমি একটু আগেই জানিয়েছি। এখন বিস্তারিত জানাবো যে তিতলি ক্লাবের পক্ষ থেকে কি জানাচ্ছে।
নমস্কার, আমি তিতলি কুণ্ডু, আমি আরামবাগ টিমের প্লেয়ার।
না খবর
প্রথমে ধন্যবাদ জানাই এখানে হীরাপুর যুবক সংঘ ক্লাবের ক্লাব কর্তৃপক্ষকে, কারণ এত সুন্দর নারী দিবস উপলক্ষে যে এত সুন্দর একটা মহিলাদের ফুটবল প্রতিযোগিতার যে ব্যবস্থাপনা করেছেন ওনারা, এটার জন্য আমি ওনাদের অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের টিমের পক্ষ থেকে। আর সব থেকে বড় কথা, মহিলাদের নিয়ে যে ওরা এতটা ভেবেছে, ঠিক আছে, এটার জন্য অনেক বড় বিষয়। কারণ আজকালকার দিনে মহিলাদের যেখানে বঞ্চিত করা হয়, কিন্তু মহিলাদের ফুটবলটাকে নিয়ে এতটা ভেবেছে। আমরা দেখতে পাই সমাজে কি যে ছেলেদেরকে নিয়ে একটু বেশি মাতামাতি হয় ফুটবলে, কিন্তু এই যে মেয়েদের ফুটবলটা এছাড়াও এতটা গ্রামগঞ্জে, এটা খুবই ভালো, যেটা আগামী দিনে ভবিষ্যৎ প্রজন্মকে মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে উৎসাহ প্রদান করবে। তো অসংখ্য ধন্যবাদ। আর আমরা দুর্ভাগ্যবশত আজকে আমরা রানার্স হলাম, কিন্তু দর্শক বলবো আমরা কেমন খেলেছি, ঠিক আছে, আমাদের খেলা কেমন দর্শকদের লেগেছে সেটা দর্শকরাই বলবে, সেটা আমার কিছু বলার নেই। আর নমস্কার, এটাই, thank you.
আপনারা শুনলেন নিউজ অগ্নির পর্দায় যে আরামবাগ একাডেমি, সেই একাডেমির পক্ষ থেকে কি বললো। এরপরে শুনবো আরো একটি ক্লাব যারা আজকের জয়ী হয়েছে, শুনবো বিস্তারিত।
আমার নাম মারিয়াম খাতুন। খেলায় হার জিত আছে, একটা টিম জিতবে, একটা টিম হারবে। দুটো টিমই খুব ভালো খেলেছে। টাইব্রেকারে আমরা জিতেছি, ভালো লাগছে আমাদের। দর্শক খুব সাপোর্ট করেছে। আমার একাডেমির নাম শ্যামপুর ফুটবল একাডেমি, আর আমি শ্যামপুর ফুটবল একাডেমি থেকে এসেছি আর জিতে খুব খুশি।
কেমন হাড্ডাহাড্ডি লড়াই হলো?
লড়াই তো দুটো টিমই খুব ভালো খেলেছে, আমার টিমও খুব ভালো খেলেছে, ওদের টিমও খুব ভালো খেলেছে, কিন্তু একটা টিম জিতবে, একটা টিম হারবে, এটা খেলার অঙ্গ। আমি বলবো ওদের না যেন মন খারাপ হয়। আর
ফাইনালে মোট কতগুলো গোল হয়েছে?
ফাইনালে প্রথমে আমরা একটা গোল দিয়েছিলাম, আবার একটা গোল ওরা শোধ করলো, ড্র ড্র, টাইব্রেকারে গিয়ে 6-7 রেজাল্ট হলো, আমরা জিতলাম।
রেফারি কি ঠিকমতো খেলা ছিল?
রেফারি মানুষ মাত্রই বল ভুল হয়, ঠিক আছে, রেফারি ভুল করতেই পারে, তো এটার মানে নাই কি রেফারি ভালো না খারাপ, রেফারি মাত্রই ভুল হয়, একটা ভুল ডিসিশন দিয়েছে সেটা বড় কথা না, কিন্তু রেফারিও ভালো খেলেছে।
তোমার নাম?
মারিয়াম।
ক্লাবের নাম?
Shampoo football academy.
এই প্রথম গোল পেল দুটো করে একটা আরামবাগ।
আবার সেই বল, দেখা যাক আরামবাগ পায় বল। আমরা এরপর আমাদের আজকের সেই
শ্যামপুরের পায়ে বল নিয়ে দৌড়চ্ছে নিশিতা। দেখা যাক সে তার দলকে জেতাতে কতটা আগ্রহী।
পেঁচিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে।
না, ঠিক সময় মতো প্লেয়ার এসে না পৌঁছানোর কারণে বলটি আবার পৌঁছে গেছে শ্যামপুরের হাতে। সুন্দরভাবে বাঁ পায়ে শক্ত হয়ে উঠেছে একটি গোল দেওয়ার জন্য। দুই দলই অতি ব্যস্ত, অতি দ্রুততার সঙ্গে।
ঠিক দলই চলে আসছে নিউজ অগ্নি সমানে সমানে। দেখা যাক স্বর্গীয় শেখ জাকারিয়া স্মৃতি ট্রফি কার ঝুলিতে। দেখা যাক, আগিয়ে নিয়ে যাচ্ছে কিন্তু প্রতিহত করলো।
বেশ সুন্দরভাবে নিয়েছিল না একা হওয়ার কারণে
জন্য অসাধারণ।
না বলটি প্লেয়াররাও চেষ্টা চালিয়ে যাচ্ছে কতটা তার দলকে কাজে লাগাতে পারে।
থেকে অন্তত 2 ফিট দূরে, 2 ফিট দূরে বসবেন। আপনাদের উত্তেজনাটা মাঠের মধ্যে নিয়ে আসবেন না।
হাফ টাইম হয়ে গেছে,
আপনারা করতালি দিন, উৎসাহ দিন।
এখন বিশ্রাম, এখন বিশ্রাম সময় দিয়ে দিয়েছে আমাদের রেফারি, বিশ্রাম বলে জানিয়ে দিয়েছে।
ধন্যবাদ আমাদের রেফারিদেরকে। প্লেয়াররা মাঠে নেমে গেছে, দর্শক আপনারা মাঠ থেকে উঠে যান, মাঠটি ছেড়ে দিন। রেফারিরা যে সুন্দরভাবে ডিসিশন নিচ্ছেন। আবার বল মাঠের গায়ে গায়ে পৌঁছে গেল।
শ্যামপুরের অর্ধেক দায়িত্ব গোলকিপারই নিয়ে নিয়েছে। অসাধারণ।
সকলেই সহযোগিতা দেখা যাক। নিউজ অগ্নি আমাদের এই খেলার ক্যামেরা করতে আসছেন, ক্যামেরা বন্দি করবেন আমাদের এই খেলাটিকে। আর সকল দর্শককে দেখা যাক দুটি দলই, দেখা যাক শ্যামপুর কিন্তু জাল লড়িয়ে দিচ্ছে, তারা প্রত্যেকটি মুহূর্তে কিন্তু প্রতিরোধ করে তুলছে আরামবাগ প্লেয়ারের সঙ্গে। দাঁড়াও, দুটো বল একসঙ্গে ছেড়ে দিও না, বলটা আসতে দেরি হলে তারপরে যাবে।
মোহনবাগান ইস্ট বেঙ্গল নয়, হয়তো মোহনবাগান ইস্ট বেঙ্গল নয়, তবুও কিন্তু হিরাপুরের মাঠে আরামবাগ বনাম শ্যামপুর।